অনেকে আমাদেরকে কাছে অনেক সময় প্রশ্ন করে যে আমার টাকা নেই, ধার করে কুরবানি আমরা দিতে পারবো কিনা। শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করা হলে উনি বলেছিলেন যে যদি তার এই ঋণটা পরিশোধ করার মতো সামর্থ্য থাকে তাহলে সে ধার করে কুরবানি দেবে, পরে পরিশোধ করবে। আর যদি এমন হয় যে ঋণ করে কুরবানি দেওয়ার পরে আর ঋণ পরিশোধ করার সামর্থ্য নেই, তাহলে সে কুরবানি দেবে না, কারণ এতে করে সে ঋণী হয়ে যাবে, আরও বোঝা তার উপরে চেপে যাবে, আর ঋণ একটা কঠিন জিনিস। কুরবানি হতে হবে আপনার ওই একটু আগে আমি বলেছিলাম চার প্রকার জন্তু থেকে, 1 নম্বরে উট, 2 নম্বরে গরু, 3 নম্বরে ছাগল, 4 নম্বরে মেষ বা দুম্বা, এগুলো থেকে দিতে হবে। আর এটাকে আরবি ভাষায় বা কোরআনের ভাষায় বাহিমাতুল আনআম বলা হয়েছে। তার ব্যাখ্যায় ওলামা ইকরাম এই চারটি পশুর কথা উল্লেখ করেছেন। তবে ভারতীয় উপমহাদেশে যে মহিষ পাওয়া যায় সেটাকে ওলামা ইকরাম গরুর সাথে তুলনা করেছেন। তাই গরু দিয়ে, মহিষ দিয়ে যদি কেউ কুরবানি করে জায়েজ আছে, জায়েজ আছে। তবে ঘোড়া দিয়ে কুরবানি জায়েজ নেই। ঘোড়াকে কোনো ওই যে না গরু না উট কোনোটার সাথে কি করা হয়নি, সংশ্লিষ্ট করা হয় নাই। শুরুতুল উদহিয়া, কুরবানির শর্ত কি, কেমন পশু দিয়ে আপনি কুরবানি দিবেন? একটু আগে আমরা বলে এসেছি তার দুইটা শিং থাকতে হবে, মোটা তাজা হতে হবে। এর অর্থ শিং ভাঙা চলবে না আর খুব দুর্বল চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চার প্রকার জন্তু কুরবানিতে চলবে না। ন্যাংড়া, একেবারে খুবই অসুস্থ, তারপরে আপনার লেজ কাটা, তারপরে আপনার কানা, এগুলো চলবে না। তাহলে আপনার শিং ভাঙা চলবে না, লেজ কাটাও চলবে না, ঠ্যাং ভাঙাও চলবে না, তারপরে আপনার কানাও চলবে না, খুবই দুর্বল এরকম পশু দিয়ে কুরবানি চলবে না। মোটা তাজা হৃষ্টপুষ্ট শিংওয়ালা নিখুঁত হতে হবে, নিখুঁত হতে হবে। এখন যদি কেউ একটা কুরবানি কিনলো, কেনার পরে কালকে কুরবানি, তার একদিন বা দুই দিন আগে দেখছে যে তার মধ্যে একটা খুঁত দেখা গেছে। সেদিন একটা প্রশ্ন আসছে যে হঠাৎ করে ওই আমাদের আঞ্চলিক ভাষায় বলে খুরা রোগ, পায়ে যে রোগটা হয়, তো দেখছে যে কুরবানিটা নেওয়ার পরে এই রোগটা তারা হয়তো আগে ছিল কিনা জানি না, হয়তো পরেও হতে পারে। তো এখন বলছেন যে এটা দিয়ে আমরা কী করব? এক্ষেত্রে বিধান হলো যে যদি পারা যায় চেঞ্জ করবে, যদি পারা যায় চেঞ্জ করবে, অথবা অন্য একটা কিনবে যদি তাদের সামর্থ্য থাকে, এটা পরবর্তীতে একটা ব্যবস্থা করবে। আর যদি এটা শুধু খুরে রোগ না, অন্য কি একটা দোষ দেখা গেছে যেটা আমরা জানতাম না, তো পরিবর্তন সম্ভব হলে পরিবর্তন করবেন, নতুবা তাদের জন্য সেটা দিয়েই কুরবানি করা জায়েজ, কারণ তাদের আর কোনো উপায় নেই, হয়তো সামনে হাটও নেই, অথবা সময় নেই, সামর্থ্য নেই, যে কোনোটা সমস্যা হলে তখন তাদের জন্য এটা দিয়েই জায়েজ আছে। আর এগুলোর বয়স যেটা দন, মেষ বা দুম্বা বলা হয়েছে, সেটা 6 মাস হলে চলে, 1 বছর হলে ভালো, 6 মাস হলেও চলবে। আর ছাগলের জন্য 1 বছর হতে হবে, গরুর জন্য 2 বছর, উটের জন্য 5 বছর।
কখন আপনি জবা করবেন? ঈদের নামাজের পরে জবা করতে হবে। এবং আমরা শুরুতে বলে এসেছি আইয়ামে তাশরিকের লাস্ট সময় পর্যন্ত 13 জিলহিজ্জা সন্ধ্যার আগ পর্যন্ত আপনি জবা করতে পারবেন। রাসূল বলছেন যে ব্যক্তি ঈদের নামাজের আগে জবা করলো, ফাইন্নামা ইয়াযবাহু লিনাফসি, সে নিজের জন্য গোশত খাওয়ার জন্য সে জবা করলো, এটা কুরবানি হবে না। ওমান যাবাহা বাদা সলাহ ওয়াল খুতবাতাইন, দুই খুতবা এবং ঈদের নামাজের পরে যে লোকটা জবা করলো, ফাকাদ আতাম্মা নুসুকাহু ওয়া আসাবা সুন্নাহ, সে সুন্নাত মোতাবেক কাজ করলো এবং তার কুরবানি ইনশাআল্লাহ আল্লাহর কাছে কবুল হবে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিম। ওয়া ইউসান্নু লিমান ইউহসিনু যাবহা আন ইয়াযবাহা উযহিয়াতাহু বিয়াদিহি, যেই লোক কুরবানি করতে জানেন, এটা আমরা বলে আসছি, যে লোক কুরবানি করতে জানেন তিনি নিজ হাতে কুরবানি করবেন। আর যদি কুরবানি করতেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুরবানি নিজে করেছেন এবং বলেছেন আল্লাহুম্মা হাযা মিন্নি ওয়া মিন আহলে বাইতি, এভাবে বলেছেন। আর একটা কুরবানির সময় তিনি বলেছেন যে আল্লাহুম্মা হাযা মিন্নি ওয়া মিন উম্মতি, এটাও একটা শব্দ এসেছে, হ্যাঁ আল্লাহুম্মা হাযা মিন্নি ওয়া মিম্মান লাম ইউদাহি মিন উম্মতি, আল্লাহ এটা আমার এবং আমার ওই সকল উম্মতের পক্ষ থেকে যারা কি করেনি, কুরবানি করে নাই। আর এখান থেকেই অনেক ওলামা ইকরাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যেই সকল উম্মত কুরবানি করেনি তাদের মধ্যে অনেকে মারা গেছে, অনেকে জীবিত আছে, ফলে মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যায়, কুরবানি করা যায়। ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলছেন তবে তার চাইতে সাদকা করে দেওয়াটা উত্তম, সাধারণ সাদকা, যে কোনো সাদকা। আর কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে তাহলে ওই গোশত খেতে পারবে না, এটা গরিব মিসকিনকে দান করে দিতে হবে। আর এতেই ওই মৃত ব্যক্তি কী পাবেন, সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তাহলে নিজের কুরবানি নিজে করবেন। আর কুরবানি করার সময় কি বলবেন? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাদা মিন্নি অথবা আন্নি ওয়া আন আহলে বাইতি, এটা আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমিও আমার ফ্যামিলির পক্ষ থেকে, এইভাবে দোয়া পড়বেন। যারা কুরবানি করতে জানে না, কোনোদিন জবাই করেনি, তাহলে হয়তো সাত ভাগা হলে যে জানে তাকে দিয়ে কুরবানি করাবে, আর সে এখানে উপস্থিত থাকবে। কুরবানির গোশত একটু আগে আমি বলেছিলাম তিন ভাগ করা ভালো, উত্তম। আর যদি এমন হয় যে বাড়ির লোক সংখ্যা বেশি, তাহলে একটু বেশি ভাগও রাখতে পারে সে। অর্থাৎ 10 কেজি গোস্ত হয়েছে, আপনার বাড়ির লোক 10 জন, তো আপনি 6 কেজি রেখে দিলেন, 2 কেজি 2 কেজি করে গরিব মিসকিনকে এবং আত্মীয় স্বজনকে দিয়ে দিলেন, এটাতে শরীয়তে কোনো বাধা নেই। তবে অন্যদেরকে যেন শরিক করে। যদি কেউ পুরাটা খেয়েও নেয় তার লোক বেশি হওয়ার কারণে, তাতেও বাধা নেই, কারণ সে আগে কুয়ান পূজা কম আগে নিজে। আর যদি পুরাটা দানও করে দেয় তাতেও শরীয়তে বাধা নেই। তবে ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মু'তার, এবং সালাফদের যে আমল তাতে করে তারা তিন ভাগের মতোই করতেন। এরপরে আরেকটা বিষয় আমরা বলবো যে যারা কসাই, এই কসাইদেরকে গোস্ত আপনি খেতে দেবেন, কিন্তু তাদের এই গোস্ত খেতে যেটা দিলেন এটাকেই পারিশ্রমিক ধরা যাবে না। যেটা আমরা ছোটোকালে দেখেছি যে ধনী লোকদের কুরবানি যারা করেছে, যারা ছোট গরিব লোক তারা কুরবানি করেনি, ওরা গিয়ে ওখানে যায় একটু কেটে কুটে দেয়, এ আশায় যে হয়তো আমাকে একটু দেবে। আর ধনী লোকেরা একটু দেয় ঠিকই, কিন্তু ওটাকে আগে আমি দেখেছি পারিশ্রমিক হিসেবেই দেওয়া হয়েছে, কিন্তু না, এটা জায়েজ নয়। তাকে আপনি ওই গোস্তটুকু খেতে দেবেন ঈদের ইয়া হিসেবে, আপনাকে একটা সে যে এসে সহযোগিতা করলো, আর সহযোগিতার জন্য এটা পারিশ্রমিক হিসেবে নিজের পক্ষ থেকে টাকা দিবেন তাকে, 50 টাকা 100 টাকা যাই তার পারিশ্রমিক আসে সেটা দিতে হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা আমাদের পক্ষ থেকে আমরা নিজেরা দিতাম। তো শহরে তো কসাইয়ের দামই বেশি, মনে হয় মাঝে মাঝে এমন হয়ে যায় যে কসাই পাওয়াই মুশকিল। তো যাই হোক, তাকে এই গোস্ত পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না। এরপরে বিস্তর, বর্তমান <clears throat> বিস্তর এক লম্বা ইখতিলাফি বিষয় ফেসবুক অনলাইন সহ সব গরম করে তুলেছে, সেটা হলো 7 ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা। 7 ভাগে কুরবানি দেওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। এটা কোনো সফরের সাথে খাস নয়, বরং সফর এবং মুকিম উভয় অবস্থায় দিতে পারে। তবে একটা ছাগল এক ব্যক্তি ও তার ফ্যামিলির পক্ষ থেকে জায়েজ আছে, এটা স্পষ্ট হাদিস আছে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের সময়, তারপরে আপনার কুরবানি এই যখন হাজিরা তাদের হাদি জবাই করেছেন, সে সময় উটকে এবং গরুকে 7 ব্যক্তির পক্ষ থেকে কি করেছেন, জায়েজ করেছেন। 7 জন মিলে একটা গরু বা একটা উট তারা জবাই করেছেন। আবার যখন গনিমতের মাল পেয়েছেন তখন কেউ যদি একটা ছাগল পায় তখন একটা উট বা একটা গরুতে কয়জনকে দিয়েছেন, 7 জনকে দিয়েছেন। ফলে বোঝা যায় যে একটা ছাগল সমান সমান 7 ভাগের 1 ভাগ। এরই কিয়াসের ভিত্তিতে বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে 7 ভাগে কুরবানি দেওয়া এটা 7 পরিবারের পক্ষ থেকেও জায়েজ আছে। এবং আমি যতটুকু মনে করি যে শায়েখের এই ইজতিহাদ, শায়েখের এই কিয়াস দলিলের সাথে সামঞ্জস্যশীল। আর 7 ভাগা কুরবানি দেওয়া যাবে না, অথবা 7 ভাগা কুরবানি শুধু 7 ব্যক্তির পক্ষ থেকে চলবে, তার ফ্যামিলি এতে শরিক হতে পারবে না, এই মাসালাগুলো রাজেহ নয়, মারজুহ, মানে এই দলিলের শক্তিশালী হওয়ার দিক থেকে গ্রহণযোগ্য নয়। এবং 7 ভাগা কুরবানি মুকিম অবস্থায় দেওয়া যাবে না, এটা আমাদের দেশে দু একজন ব্যক্তি ব্যতীত আগে কোনো সালফে সালেহিন, কোনো আলেম ওলামা বলেন নাই। ফলে এগুলো নিয়ে ফেতনা করার কোনো প্রশ্নই ওঠে না। যার সামর্থ্য আছে তিনি ছাগল দিবেন, যদি ছাগল দিতে না পারেন তো ভাগা দিবেন। গ্রাম অঞ্চলে এখন দেখা গেছে যে ছাগলের দাম বেশি, 10,000 টাকা, ভাগা দিতে গিয়ে সে 5,000-এ একটা ভাগা পাচ্ছে, 5,000 টাকা তার আছে। তার মানে কি, আপনি যদি বলেন যে সে ভাগা কুরবানি দিতে পারবে না, তাহলে কুরবানি দেবে না সে।
আর সাহাবায়ে কেরামের কয়জনেরই বা এত সামর্থ্য ছিল যে সবাই এক একটা আলাদা আলাদা কুরবানি দেবেন? বরং এও বলা হয়েছে মোজার ব্যাপারে যে ছিঁড়া ফাটা মোজার ওপরে মাসা চলবে কিনা। কতেক সাহাবী ছিলেন যারা পরনের কাপড় পাননি, তাদের মোজা কেমন অবস্থা হতে পারে আপনি চিন্তা করে দেখুন। এই জন্য অধিকাংশ যদি ছেঁড়া না থাকে তাহলে এক আধটু ছিটা ফোটা থাকলে ওই মোজার উপরে কি চলবে? মাসা চলবে। ঠিক ওই রকমই সম্মানিত ভাই এবং বন্ধুগণ, ভাগা কুরবানি কোনো সমস্যা নেই, এটা মুকিম হোক মুসাফির অবস্থায় হোক সর্ব অবস্থায় জায়েজ আছে। তবে একটি ভাগা সেটা যতই বড় হোক না কেন একটা ছাগল তার চাইতে অনেক ভালো ও উত্তম, কারণ এখানে পরিপূর্ণ একটা জীবন রয়েছে। যারা কুরবানি করবেন, যার পক্ষ থেকে হবে, বাড়ির সবাই না, যার পক্ষ থেকে মালিক যে আপনি, আপনার পক্ষ থেকে হলে রাসূল বলছেন যে যখন জিলহজ মাসের প্রথম দশক আসবে তখন তার আগে তোমরা নখ চুল কেটে নেবে, এরপরে এই 10 দিনে কাটবে না যতক্ষণ পর্যন্ত কুরবানি না করা হয়। আপনি যদি এখানে থাকেন, আপনি ঈদের নামাজ পড়ার পরও আপনি কাটতে পারবেন না যতক্ষণ দেশে আপনার কুরবানি না হয়েছে। কারণ শব্দটা এসেছে যে ফালা ইয়ামাসসা শা'রাহু ওয়ালা বাশারাহু শাইআন হাত্তা ইউদাহিয়া, যতক্ষণ পর্যন্ত কুরবানি না হয়। তো আপনার দেশে যদি কুরবানি থাকে তাহলে কুরবানি হওয়ার পরে পরের দিন আপনি কাটবেন, এর আগে নয়। এটা হলো মুসলিম এবং আহমদ, মুসলিম, সহিহ মুসলিম এবং মুসনাদ আহমদের হাদিস। তো অনুরূপ হাদিস অন্যান্য কিতাবেও এসেছে। তো এ ছিল আমাদের সংক্ষিপ্ত আলোচনা কুরবানি সম্পর্কে। আল্লাহ যেন আমাদেরকে সহি মাসালা জেনে সুন্দরভাবে কুরবানি করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর যত বিভ্রান্তি আছে সেগুলো যেন আল্লাহ তাআলা দূর করে দেন, আল্লাহুম্মা আমিন।